নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে এই মুহূর্তে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবারে বাংলার ওপর শুধু একটি নয়, দুটি প্রভাব পরপর পড়তে চলেছে। একদিকে টাইফুন এবং আরেক দিকে আমাদের বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ। এই দুইয়ের প্রভাবে এই দুটো একত্রিত হয়ে কিন্তু এবারে বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী অবধি বৃষ্টি দিতে পারে, এমনটাই নতুন আপডেটে জানা যাচ্ছে। এবং বর্তমানে যে টাইফুনটি রয়েছে সেটা কিন্তু দক্ষিণ চীন সাগর এবং ভিয়েতনাম উপকূলের সামনে। এটি আজ ভিয়েতনামে আছড়ে পড়ছে এবং এটি আছড়ে পড়ার সময় এর যে সর্বোচ্চ গতি যদি আমরা দেখি, দেখুন এই মুহূর্তের গতি রয়েছে একশো পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায়। সকালে কিন্তু এটি আছড়ে পড়ার প্রক্রিয়া শুরু হয়েছে, তখন যে এর যে গতি ছিল সর্বোচ্চ, দেখুন আজ দুপুরে এর একশো সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় গতি ছিল এই যে টাইফুন এবং ঘূর্ণিঝড় সাইক্লোনটির। কিন্তু এটি এখন এই মুহূর্তে বর্তমানে পুরোপুরিভাবে ভিয়েতনামে ল্যান্ডফল করেছে এবং পুরোটা এখনও কিছুটা অংশ সমুদ্রে রয়েছে এবং আজ রাত্রের মধ্যে কিন্তু এটি পুরো ভিয়েতনামেই আছড়ে পড়বে। আর এখনও যে সর্বোচ্চ গতি আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একশো বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং এটি আস্তে আস্তে করে এবারে এখান থেকে এখান থেকে কিন্তু মায়ানমারের দিকে আসবে। আস্তে আস্তে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এর সাথে কিন্তু একসাথে মিশে আমাদের বাংলার ওপরে কিন্তু অনেকটাই বৃষ্টি দেবে। তো চলুন আপনাদেরকে দেখাই কতটা বৃষ্টি হতে পারে এবং কখন কবে পৌঁছে যাবে এই টাইফুনের নিম্নচাপটি আমাদের বাংলার ওপরে। তো সমস্ত কিছু জানতে হলে বন্ধুরা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আবহাওয়া পরিস্থিতি আপনাদের জেলায় কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন কিন্তু সবার সাথে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা টাইফুনটিকে দেখতে দেখতে অবজার্ভ করতে করতে যাই। এখানে এই মুহূর্তে তো এটি রয়েছে ভিয়েতনামে এবং আজ রাতের মধ্যে দেখুন পুরোপুরিভাবে আছড়ে পড়বে এবং রাতের থেকে এটা যে সর্বোচ্চ গতি আছে যদি আমরা দেখি একশো চার কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এবং আগামীকাল ছাব্বিশ তারিখের মধ্যে এটি চলে যাবে সিধাসিধি এখানে লাওসের দিকটাতে এবং লাওসের দিকটাতে থেকে আস্তে আস্তে দেখুন এটি চলে যাচ্ছে এবং এটা যখন লাওস থেকে এখানে থাইল্যান্ডের দিকটাতে যাচ্ছে সেই সময় কিন্তু এই যে ঝড়ের ঝাপটা বা গতি সেটা আমরা কিন্তু কোনো কিছু দেখতে পারছি না, কিন্তু বজ্রবিদ্যুৎ মোডে এটা আমরা সম্পূর্ণটা দেখতে পাবো। এবং এরই মধ্যে আগামীকাল থেকেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ তৈরি হওয়া শুরু হয়ে যাবে গিয়ে এবং এর যে সর্বোচ্চ গতি থাকবে ঊনসত্তর এবং সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়, দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে আগামী বুধবার সাতাশ তারিখে সকাল সাতটা নাগাদ। এবং এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি দেখুন কোথায়, এটা উড়িষ্যার ভুবনেশ্বর, ব্রহ্মপুর এবং বালাসোরের দিক থেকে তৈরিটা হচ্ছে এবং এটাই আস্তে আস্তে করে আমাদের বাংলার দিকে যাবে। দেখুন আস্তে আস্তে করে আমরা যদি এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে আজ মোটামুটি সাতাশ তারিখ দুপুর দুটোর পর থেকেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উপকূলে কিন্তু এর প্রভাব পড়বে। সবার প্রথমে দমকা ঝড় হাওয়া চলবে, যদি মিলিমিটার মাপাই তাহলে আপনারা দেখতে পাচ্ছি ছেচল্লিশ সাতচল্লিশ এমন দমকা ঝড় দেখতে পাচ্ছি। দীঘা, মন্দারমণি, মোহনপুর, কন্টাই, এগরা, বেলদা, সাবাং, ময়না, বালিচক, কোলাঘাট, তমলুক, বারুইপুর, গোসাবা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, রায়দিঘি, হলদিয়া, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, কলকাতা এবং নিউটাউন এই দিকটাতে। তারই সঙ্গে শ্যামপুর, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি যে ঝড়ো হাওয়া চলতে পারে। আর একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে বুধ বৃহস্পতিবার আঠাশ তারিখে যদি যাই, দেখুন আঠাশ তারিখে দমকা ঝড়ো হাওয়া তেমন কোনো থাকবে না, কিন্তু আঠাশ তারিখে কিন্তু বৃষ্টি অনেকটা থাকবে। এবং উনত্রিশ তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি যে দমকা ঝড়ো হাওয়া রয়েছে, উনত্রিশ কিছুটা দমকা ঝড়ো হাওয়া থাকবে। বৃষ্টির সম্ভাবনাটাতে গিয়ে কিন্তু এবার আমরা দেখে নেবো যে কতটা বৃষ্টি হবে। এবং একত্রিশ তারিখের পর থেকে দেখতে পাচ্ছেন সমুদ্র অনেকটা ক্লিন হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়ে এখানে অন্ধ্রপ্রদেশের দিকটাতে কিন্তু অনেকটাই দমকা প্রভাব থাকতে পারে ঝড় হওয়ার। এবং এরই পরে আমরা দু তারিখ কি তিন তারিখ অবধি যাই, তাতে আমরা দেখতে পাচ্ছি তেমন আর কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না দমকা ঝড় হওয়ার। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে। মেন যে জিনিসটা আপনারা দেখবেন কতটা বৃষ্টি হতে পারে লক্ষ্য করবেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো বর্তমানে এই মুহূর্তে দেখুন ঘূর্ণিঝড়ের যে টাইফুনের যে বৃষ্টি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর হয়ে উঠেছে এখানে। এবং এর সর্বোচ্চ বৃষ্টি আমরা যদি দেখি তাহলে একশো, কোথাও একশো সাত মিলিমিটার, কোথাও ছয়, একশো ছয়, কোথাও ষাট, পঁয়ষট্টি এমন করে কিন্তু এটা শক্তি নিয়ে আসছে এবং এটা আস্তে আস্তে করে আমাদের বাংলার দিকে আসবে। তো একটু জুম আউট করবো, জুম আউট করে এটাকে যদি আমরা দেখি মোটামুটি আগামীকাল ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের মধ্যে তো দেখুন এখানে আমাদের বঙ্গোপসাগর নিম্নচাপটি তৈরি হওয়া শুরু হয়ে যাচ্ছে এবং এর ফলে সবার প্রথম আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন ব্রহ্মপুর, ভুবনেশ্বর, কামাখ্যানগর এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে এবং তারই সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেও কোথাও কোথাও হালকা বৃষ্টি চলতে পারে ভোরবেলা নাগাদ, যেমন বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বোলপুর, দুর্গাপুরের দিকটাতে হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে আমরা উত্তরবঙ্গেও আগামীকাল ভোরবেলা নাগাদ কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি কোথাও কোথাও, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, কোচবিহার, এদিকে রংপুর হয়ে ময়মনসিংহ দিকটাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন এই দেখুন এই যে প্রভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে করে আমাদের বঙ্গের দিকে আসছে এবং এইটাও কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়াচ্ছে। দুটোই আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট আশা করি। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, মোটামুটি ছাব্বিশ তারিখে রাত্রের কন্ডিশনটা দেখি, তো ছাব্বিশ তারিখ কিন্তু বন্ধুরা আমরা বিকেলবেলাও দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এবং বিকেলবেলা থেকে দুপুরবেলার মধ্যে কোথাও কোথাও রয়েছে কলকাতা, পানিহাটি, নিউ টাউন, এখানে একটু মাঝারি মানের বৃষ্টি রয়েছে। বাদ বাকি পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, জয়পুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকটা তো বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের ঢাকা, খুলনা হয়ে এদিকে আমাদের মালদা, কালাই, রংপুর হয়ে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অসম নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এখন অবধি নিম্নচাপ আছড়ে পড়েনি। ছাব্বিশ তারিখ থেকে আমরা যদি সাতাশ তারিখে যাই, এ দেখুন সাতাশ তারিখ বুধবারের মধ্যে এটা তো আরও শক্তি বাড়াচ্ছে এবং এই দিকের যে টাইফুনের শক্তিটা আছে সেটা কিন্তু আমাদের বঙ্গের দিকে আসছে। এবং সাতাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এই যে প্রভাব সেটা পড়া শুরু হয়ে যাবে গিয়ে। সাতাশ তারিখ সবার প্রথম উড়িষ্যার ভুবনেশ্বরে ভয়ঙ্কর প্রভাব পড়বে। উড়িষ্যা, পুরী, ভুবনেশ্বর, পারদীপ, জাঙ্কিয়া এই দিকগুলোতে, কটক সাইডটাতে দেখুন চব্বিশ কোথাও মিলিমিটার, কোথাও বাইশ, তেইশ, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরই সঙ্গে সঙ্গে আমাদের বাংলার কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, ঝাড়গ্রাম এদিকটা তো বৃষ্টি হবে। তবে দুর্গাপুর বা এদিকগুলোতে তখন এখনও বৃষ্টি এসে পৌঁছায়নি। তবে উত্তরবঙ্গে কিন্তু ভোরবেলা নাগাদ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং রংপুর নিয়ে আর এদিকে ত্রিপুরা নিয়ে বৃষ্টিটা আরম্ভ হবে এবং আস্তে আস্তে করে এই যে বৃষ্টি দুটো একত্রিত হবে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু সাতাশ তারিখ থেকে ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে এবং আস্তে আস্তে করে আমাদের দক্ষিণের দিকেও আসছে এরপরে। এবং আঠাশ তারিখ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে যদি দেখি বৃহস্পতিবারে দুপুরবেলা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এই নিম্নচাপের ফলে। দেখতে পাচ্ছেন নিম্নচাপ এই দিকটাতে চলে এসছে অনেকটা উড়িষ্যার দিকে, যার কারণে যে ঝাপটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার উপর প্রবেশ করবে এবং এর ফলে বৃষ্টি বাড়বে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, কাঁচরাপাড়া এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পান্ডুয়া এবং পশ্চিম বর্ধমানে কিছু জায়গা নেই এবং কৃষ্ণনগর, শান্তিপুর, নবদ্বীপ, কাটোয়া হয়ে এখানে বেলডাঙ্গা, দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, পাতুলি, করিমপুর, হরিহরপুর, এদিকে রামপুরহাট, জঙ্গিপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, পিংলা, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, আরামবাগ, জগৎবল্লভপুর, দাসঘরা এদিকগুলিতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দেখুন ওপার বাংলায় ঢাকা সমেত ফরিদপুর, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চিটাগং, বরিশাল, মতিরহাট, কুমিল্লা, সেনবাগ, ফরিদপুর, লোহাগাড়া এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এই প্রভাব আস্তে আস্তে আমাদের বাংলার দিকে আসছে দেখুন। এবং আঠাশ তারিখ অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। সকালবেলা তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। তারই সঙ্গে নিম্নচাপের প্রভাবে আঠাশ তারিখ এখানে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ এই দিকগুলিতে কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন সিকিম হয়ে এদিকে নেপাল, এদিকে ভুটান, দুদিকেই কিন্তু ব্যাপক হারে বৃষ্টি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আঠাশের কন্ডিশান। তো আঠাশ তারিখ রাত্রেবেলা একটু কমে যাবে, দেখুন গভীর রাতে পুরোটা কমে যাবে। আর এদিকে ঘূর্ণাবর্ত টোটালি চলে এসছে খড়গপুরের দিকটাতে এবং খড়গপুরের দিকে যেহেতু চলে এসছে, উনতিরিশ তারিখ যদি দেখি আমরা, উনতিরিশ তারিখ ভোর থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। তবে বেশিরভাগটা হয়তো ভোর থেকে সকাল সাতটা অবধি চলতে পারে, যার ফলে কলকাতা, চন্দননগর, খড়দা, পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, তমলুক, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, চন্দননগর, তারই সঙ্গে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বাঁকুড়া, খাতড়া এদিকগুলিতে হালকা বৃষ্টি চলবে। তারই সঙ্গে এখানে কলাপাড়া, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, যশোর চিটাগং, লালমোহন, মতিরহাট এদিকগুলিতে হালকা বৃষ্টি রয়েছে। ওড়িশা, উত্তরবঙ্গেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে উনত্রিশ তারিখে। তো একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন উনত্রিশ তারিখে দুপুর তিনটের পর তিনটের পর বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে গিয়ে, যার ফলে এদিকে আমরা হাওড়া, মহেশতলা, উলুবেড়িয়া, কলকাতা, পানিহাটি, ডানকুনি, বালি, শ্রীরামপুর, চন্দননগর, গোরধাপি এদিকগুলিতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, দাসঘরা, আরামবাগ, খানাকুল, তারপর হচ্ছে চন্দ্রকোনা, বালিচক, তারপর হচ্ছে খড়গপুর, বালি, মেদিনীপুর, কেশিয়াড়ি, বেলদা, নয়াগ্রাম এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন ওখানে কাটোয়া, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, এদিকে আমরা আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, পুরুলিয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। প্রত্যেকটি জায়গাতেই রয়েছে দক্ষিণবঙ্গের বৃষ্টি। তারই সঙ্গে ওপার বাংলা এবং ত্রিপুরাতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। দেখুন এখানে আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, আগরতলা, কাউই, কুমারঘাট, ধর্মনগর এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আমরা উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, তারপরে একটু জুম করে দেখতে পাবো কালিম্পং, নামচি, নাগরকাটা, ইস রামসাই, ধূপগুড়ি, ফালাকাটা, বানারহাট, সোনারপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, তুফানগঞ্জ এদিকগুলিতেও বৃষ্টি রয়েছে। তবে অসমের দিকে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, আর এদিকে নেপাল দিকটাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখালাম। আবারও যদি আমরা এগিয়ে যাই, এরপর উনত্রিশ তারিখ দেখুন সন্ধ্যে থেকে রাত্রের মধ্যে বা বিকেলের থেকে রাত্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে কিছু জায়গায়, কিছু জেলায়, যার মধ্যে রয়েছে করিমপুর, জঙ্গিপুর, জলঙ্গি, হরিহরপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, নওদা, কেতুগ্রাম, দেবগ্রাম, মঙ্গলকোট, বোলপুর, নানুর এবং ইলামবাজার এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে শান্তিপুর, কৃষ্ণনগর, তারপর হচ্ছে বগুলা, নবদ্বীপ, হাঁসডাঙ্গা এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, রায়গঞ্জ, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, সিউড়ি হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া এবং বলরামপুর, যেগুলোর নাম বললাম, এই জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে উপকূলে গেলে উপকূলে তেমন কোনো প্রভাব থাকবে না, তবে খড়গপুরের দিকে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। উত্তরবঙ্গ সেম কন্ডিশনই থাকবে, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। এরপর আমরা যদি তিরিশ তারিখে যাই শনিবারে, দেখুন শনিবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে যা হবে ভোরবেলাতে কিছু হবে না। সকালবেলা সাতটার পর থেকে দেখা যাচ্ছে দীঘা, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, বাতাগং, তারপর হচ্ছে দাঁতন, বেলদা, কেশিয়াড়ি এদিকগুলো হয়ে, তারই সঙ্গে ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, নিউ টাউন এদিকগুলোতে বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এদিকে শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, চরফ্যাশন, ভোলা, বরিশাল, গৌরনদী হয়ে ঢাকার দক্ষিণ ভাগ এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটা রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতেও বৃষ্টি থাকবে। তো এই হচ্ছে তিরিশের সকালবেলা কন্ডিশান। দুপুরে যদি যাই, দেখুন দুপুরবেলা নাগাদ মনে বলা হচ্ছে এখানে সকাল দশটার পর বৃষ্টি বাড়তে পারে। ধরুন আমরা দশটা ধরলাম না, যেহেতু তিরিশ তারিখের ব্যাপার চেঞ্জ আসতে পারে, তো এটা আমরা হয়তো ধরে নিলাম বারোটা থেকে একটার মধ্যে। তো সেই সময় কিন্তু বৃষ্টি বেড়ে যাবে গিয়ে। এর ফলে কলকাতা, খড়দা, উত্তর দিনা উত্তর চব্বিশ পরগনা, ব্যারাকপুর, পানিহাটি, হাওড়া, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আমতা হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা এখানে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, সুন্দরবন, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, হলদিয়া হয়ে এখানে পূর্ব মেদিনীপুরের দীঘা, কন্টাই, মন্দারমণি, বাতাগাঁও, বেলদা, সাবেং, মহিষাদল, তমলুক হয়ে পিংলা, বালিচক হয়ে এখানে খড়গপুর এবং পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রাম, বিনপুর, কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, রায়পুর, পাতা বন্দোয়ান, পাকদা, পঞ্চাশ, পুরুলিয়া এদিকগুলোতে বৃষ্টি হবে। তারই সঙ্গে বাঁকুড়া, পুরু সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুর এখানে কাটোয়া হয়ে নদিয়া, পূর্ব বর্ধমান হয়ে দেবগ্রাম, কেতুগ্রাম, বেলডাঙ্গা, হরিহরপুর এদিকগুলিতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে এই তিরিশ তারিখ শনিবার দিনটা। জোড়া প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসছে এবং একত্রিশ তারিখ অবধি এই বৃষ্টি চলবে দেখতে পাচ্ছেন টানা। এক তারিখে কী হবে? এক তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমবে, দু তারিখে দু তারিখেও কমেই থাকবে এবং তিন তারিখ বুধবার, বুধবারেও তেমন একটা বৃষ্টি নেই। যাই হোক, হয়তো এক দুই তিনের থেকে একটু পরিষ্কার হতে পারে আবহাওয়া। তো যাই হোক, আপনাদেরকে টোটালটা টোটালটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে নতুন আপডেট অবশ্যই নিয়ে আসবো। যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।